নমস্কার, স্বাগত ফোর্থ পিলার উইথ the পিপলে। আজকে অনুষ্ঠানে আমরা আলোচনা করব ভোটার কার্ড নিয়ে, Electors electors photo identity card, E P I C, EPIC EPIC card বলা হয়ে থাকে। সে ভোটারদের সচিত্র পরিচয়পত্র নিয়ে সম্প্রতি যে বিতর্ক উঠেছে তার পরিপ্রেক্ষিতে আমাদের এই আলোচনা। আলোচনার আমার মূল বক্তব্যটা আমি আজকে প্রথমে স্পষ্ট করে বলে রাখছি, তারপরে আমি ব্যাখ্যাতে যাব। স্পষ্ট বক্তব্যটা এই যে এই বিষয়টা নিয়ে যথেষ্ট চর্চা করে যারা এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত তাদের সঙ্গে কথা বলে এ বিষয়ে আমি নিশ্চিত যে দুই ভোটারের এপিক কার্ডে একই নম্বর থাকা অসম্ভব। দুজন ভোটারের, এই দেশের দুজন নাগরিকের যদি এপিক কার্ড একই নম্বর বিশিষ্ট হয় তবে সেটা অসম্ভব, তা হওয়ার কথা নয়। যদি সত্যি সত্যি এটা হয়ে থাকে তবে এটা হয় জালিয়াতি অথবা কমিশনের চূড়ান্ত গাফিলতি। কেন জালিয়াতি অথবা কমিশনের গাফিলতি বলছি আমি? বলছি তার কারণ হচ্ছে, ঠিক যেমন দুজন ব্যক্তির একই আধার নম্বর হতে পারে না, ঠিক যেমন একই কারেন্সি নোট, দশ টাকার নোটের দুটো নোটের বা পাঁচশো টাকার দুটো নোটের একই নম্বর হতে পারে না, ঠিক তেমনই দুজন ভোটারের এপিক কার্ডের নম্বর এক হতে পারে না। যদি দুজন ভোটারের কাছে সত্যি সত্যি ইলেকশন কমিশনের দেওয়া এপিক কার্ড থেকে থাকে, তাহলে বুঝতে হবে এটা হয় ইলেকশন কমিশনের দিক থেকে চূড়ান্ত প্রশাসনিক গাফিলতি, ব্যর্থতা অথবা প্রাতিষ্ঠানিক জালিয়াতি। বিষয়টি নিয়ে যখন কথা উঠেছে তখন অবশ্যই রাজনৈতিক দলগুলোই বেশি কথা বলতে শুরু করেছে। তৃণমূল কংগ্রেস এবং বিরোধী দলগুলি আঙুল তুলবে নির্বাচন কমিশনের দিকে, শাসক দল বিজেপির দিকে, স্বাভাবিক। বিজেপি তাদের মতো করে একটু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছে, সেটাও স্বাভাবিক। কিন্তু আমাদের পর্যবেক্ষণ করে মনে হয়েছে কোনো রাজনৈতিক দলই কেউই বিষয়টার খুব গভীরে গিয়ে অনুধাবন করেছে, অন্তত তাদের যে প্রকাশিত বক্তব্য, মন্তব্য ইত্যাদি বিভিন্ন সংবাদ মাধ্যমে রয়েছে তা দেখে আমাদের মনে হচ্ছে না। কেন কথা বলছি? আইডি কার্ড যখন প্রথম দেওয়া শুরু হয় উনিশশো তিরানব্বই সালে আমরা সবাই জানি টি এন শেষন যখন মুখ্য নির্বাচন কমিশনার, তার আমলে এই কার্ড দেওয়া শুরু হয়। পুরো প্রক্রিয়া সারা দেশে শেষ করতে বেশ কয়েক বছর লেগেছিল, কিন্তু তিরানব্বই সালে প্রথম এই কার্ড দেওয়া শুরু হয়, তার ভিত্তিতে ভোটাভুটি শুরু, ভোটদান শুরু হয়। এই রাজনৈতিক ইতিহাসটা কিন্তু পশ্চিমবঙ্গে মনে করার মতো। উনিশশো বিরানব্বই সালের একুশে জুলাই তৃণমূল কংগ্রেস, তখনকার যুব কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় যার নেত্রী, এই যুব কংগ্রেসের কলকাতা সমাবেশের উপর যে পুলিশি আক্রমণ হয়েছিল, গুলিগোলা চলেছিল, তেরো জন মারা গিয়েছিলেন, তাতে কিন্তু তখনকার যুব কংগ্রেস নেত্রী মমতা ব্যানার্জির দাবি ছিল সচিত্র ভোটার পরিচয়পত্র চালু করতে হবে। কথাটা বলে এই জন্য যে সচিত্র ভোটার পরিচয়পত্র নিয়ে যে রাজনীতি চলছে, যার সঙ্গে আহ বাস্তব বাস্তবের সম্পর্ক প্রায়শই খুব একটা জোরালো নয়, ওই ওই একুশে জুলাই ঘটনা হচ্ছে তার প্রমাণ। কারণ সচিত্র ভোটার পরিচয়পত্র চালু করা কোনো রাজ্য সরকারের দায় বা কর্তব্য এমনকি অধিকারের মধ্যে ছিল না, কোনো রাজ্য সরকারের ক্ষমতা ছিল না এটা চালু চালু করার। ইলেকশন কমিশনই একমাত্র এটা করতে পারে এবং টিএন শেষন করেছিল। এই সচিত্র ভোটার পরিচয়পত্র শুরুতে চালু হয়েছিল, তখন ব্যবস্থাটা কিরকম ছিল যদি আপনাদের কারো কাছে, আমি এটা যে কথাগুলো বলছি আপনারা সকলে অক্ষরে অক্ষরে মিলিয়ে দেখতে পারেন, যদি আপনাদের কারোর কাছে পুরনো সচিত্র ভোটার পরিচয়পত্র থেকে থাকে তাহলে দেখবেন তার নম্বরটা ছিল এইরকম, ব্যান্ডে এখন আপনারা যেরকম দেখতে পাচ্ছেন, W B by twenty by one three nine by, আমি ছটা ছয় লিখেছি, বাই সিক্স ডিজিটের বা ছয় সংখ্যার একটা নম্বর ছিল। এটা পুরোটা মানে কি, ডাব্লিউ বি মানে ওয়েস্ট বেঙ্গল। প্রত্যেকটা রাজ্যকে প্রত্যেকটা রাজ্যকে বা কেন্দ্রশাসিত অঞ্চলকে একটা আলাদা এরকম ডাব্লিউ বি ইত্যাদি দুটো ইংরেজি সংখ্যা, ইংরেজি অক্ষর দিয়ে চিহ্নিত করা হতো, যেরকম গাড়ির নম্বরে করা হয়। তারপরে টোয়েন্টি, টোয়েন্টিটা কি, এটা হচ্ছে সেই রাজ্যের মধ্যে এটা কত নম্বর পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি, পিসি বলেন আধিকারিক। এটা হচ্ছে কুড়ি, পশ্চিমবঙ্গে কুড়ি নম্বর ছিল দমদম। আর কুড়ির মধ্যে ওয়ান থ্রি নাইনটা কি, এটা ছিল অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি অনুযায়ী পশ্চিমবঙ্গের যে দুশো চুরানব্বইটা মোট অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, তার নম্বর একশো উনচল্লিশ নম্বর, তখন ছিল বেলগাছিয়া পূর্ব। তারপরে একটা ছয় ডিজিটের নম্বর। লক্ষ্য করুন, এই ছ ডিজিটের নম্বর মানে সর্বোচ্চ ন লক্ষ নিরানব্বই হাজার নশো নিরানব্বই, অর্থাৎ প্রায় দশ লক্ষ এই পরিমাণ ভোটার থাকতে পারতেন অঙ্কের হিসেবে, এই কার্ড যেভাবে দেওয়া হতো সেই হিসেবে এক একটা কেন্দ্রের মধ্যে, বিধানসভা কেন্দ্রের মধ্যে। সত্যি সত্যি অত থাকে না, প্রায় আড়াই লাখ তিন লাখ মতো তখন থাকতো, এখন আরো কিছু বেড়েছে। এই এপিক নম্বর আরেকটা জিনিস লক্ষ্য করুন, ডব্লিউ বি, তারপর একটা স্ট্রোক রয়েছে, তারপর টু জিরো অর্থাৎ কিনা নম্বর রয়েছে, পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির নম্বর রয়েছে, আরেকটা স্ট্রোক রয়েছে, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নম্বর রয়েছে, আরেকটা স্ট্রোক রয়েছে, তারপর একটা ছয় ডিজিট, তারপরে একটা ছয় ডিজিটের নম্বর রয়েছে। অর্থাৎ কিনা দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এবং ছয়, ষোলোটা ক্যারেক্টার রয়েছে। আমরা তো এখন সকলেই কম্পিউটারে টাইপ করতে অভ্যস্ত, ক্যারেক্টার আমরা জানি, W B two zero one three nine, সবগুলো কম্পিউটারের কাছে একটা একটা ক্যারেক্টার, স্ট্রোকটা একটা ক্যারেক্টার, অর্থাৎ বারোটা ক্যারেক্টারের একটা নম্বর ছিল প্রত্যেক ভোটারের পরিচয়। পরবর্তীকালে যখন বদলানো হলো সেটা, সেটাকে বদলে দেওয়া হয়েছিল। বদলে কি এলো? বদলে এলো এখনকার যাদের কাছে আধুনিক এপিক কার্ড রয়েছে তারা দেখবেন নম্বরটা এইরকম আর টি এইচ, এরকম তিনটি ইংরেজি বর্ণমালা অক্ষর প্রথমে আছে, তারপর seven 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 seven, সাত ডিজিটের সাত সংখ্যার একটি নম্বর। লক্ষ্য করুন, আগে যেটা বলছিলাম, আগে ছিল ষোলোটা ক্যারেক্টার, এখানে ক্যারেক্টারের সংখ্যা কমে গিয়ে হলো দশ। কেন এটা করা হয়েছিল এ বিষয়ে যারা অভিজ্ঞ তারা জানেন এবং তারা জানাচ্ছেন যে ষোলোটা ক্যারেক্টার থেকে দশটা ক্যারেক্টার যদি থাকে, তখন যে কোনো কম্পিউটারে, যে কোনো ডেটা সিস্টেমে, যে কোনো সার্ভারে সেটা অনেক ছোট ডেটা হয়ে গেল। তাকে হ্যান্ডেল করা, তাকে রাখা, তার সঙ্গে একটা ছবি ম্যাচ করা অনেক সহজ হয়ে গেল। এই যে আরটিএইচ বলে প্রথমে দেওয়া হচ্ছে, এর মধ্যে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, স্টেট, রাজ্য, সেই রাজ্যের মধ্যে কোন লোকসভা কেন্দ্র, কোন বিধানসভা কেন্দ্র, এই সবগুলো একসঙ্গে ঢুকে এলো। কিভাবে ঢুকে এলো একটু ব্যাখ্যা করি। আমাদের দেশে প্রত্যেক রাজ্যে বিধানসভা রয়েছে, বিধানসভার নির্দিষ্ট কিছু আসন সংখ্যা রয়েছে। পশ্চিমবঙ্গে আমরা সবাই জানি বিয়াল্লিশটি লোকসভা আসন, দুশো চুরানব্বইটি বিধানসভা আসন। অর্থাৎ প্রতি লোকসভা আসনের সঙ্গে আসন আসন পিছু সাতটি করে বিধানসভা আসন। এই সংখ্যাটা তো এক এক রাজ্যে এক এক রকম। উত্তরপ্রদেশে আশিটি লোকসভা আসন, চারশো তিনটি বিধানসভা আসন, অর্থাৎ কিনা লোকসভা আসন পিছু পাঁচটা। খুব ছোট রাজ্যে, যেমন ধরো অরুণাচল প্রদেশে, সেখানে মাত্র দুটি লোকসভা আসন কিন্তু ষাটটি বিধানসভা আসন।
লোকসভা আসন পিছু তিরিশটি। সারা রাজ্যের সমস্ত অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি গুলোর যদি আমি সংখ্যা নেই, যোগ করি, সেটা দাঁড়ায় হচ্ছে চার হাজার একশো তেইশ। লোকসভাতে যেরকম পাঁচশো তেতাল্লিশটি নির্বাচিত আসন আছে, তেমনি আমাদের সারা দেশে চার হাজার একশো তেইশটি নির্বাচিত বিধানসভা কেন্দ্র আছে। এখন এখন যেভাবে ডিলিমিটেশন হয়েছে, তাতে বিধানসভা কেন্দ্রটা হচ্ছে ইউনিট। নির্বাচনের দিক থেকে বিধানসভা কেন্দ্র হচ্ছে ইউনিট। তবে চার হাজার একশো তেইশটা ইউনিক আইডেন্টিটি আপনাকে তৈরি করতে হবে। এখন আরটিএইচ বলে যেটা করা হচ্ছে, এগুলো তো ইংরেজি বর্ণমালা অক্ষর দিয়ে তৈরি করা হচ্ছে। আমরা সকলেই জানি যে ইংরেজি বর্ণমালাতে রয়েছে ছাব্বিশটা অক্ষর। তার মধ্যে সাধারণত আইটাকে ব্যবহার করা হয় না, যাতে ওয়ানের সঙ্গে গুলিয়ে যেতে পারে। ওটাকে অনেক জায়গায় বাদ দেওয়া হয়, কিন্তু আমাদের দেশে যে এপিকের যে সিস্টেম, তাতে ওটাকে ব্যবহার করা হয়। মানে ইংরেজি বর্ণমালা পঁচিশটা অক্ষর ব্যবহার করা হয়। পঁচিশটা অক্ষর ব্যবহার করে R T H X Y Z P Q R D K N এরকম কতগুলো আইডেন্টিটি তৈরি করা যায়? সংখ্যাটা হচ্ছে পঁচিশ গুণ পঁচিশ গুণ পঁচিশ, সেটা হয় পনেরো হাজার ছশো পঁচিশ। অর্থাৎ সারা দেশে যদি পনেরো হাজার ছশো পঁচিশটা পর্যন্ত অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি হয়, যার তিন ভাগেরও এক ভাগ এখন বাস্তবে আছে, চার হাজার একশো তেইশটা আছে, তাহলে আরটিএইচ যেটাভাবে নাম্বার দেওয়া হয়েছে এভাবে কাজ চলতে পারে। এতে সুবিধাটা কি হয়েছে, আগে আগের সিস্টেমে আবার দেখাচ্ছে, আগের সিস্টেমে ছিল এইটা W B by twenty by one three nine by six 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 ছটা দিয়ে। এখন করা হলো R T H seven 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 seven, দশটি ক্যারেক্টার, আগে ছিল ষোলোটি ক্যারেক্টার। এই সুবিধার ফলে কি হলো, অনেক বেশি ডেটা সার্ভার হ্যান্ডেল করতে পারবে, অনেক দ্রুত হ্যান্ডেল করতে পারবে, ভুলের চান্স অনেক কম হবে। এই জন্যই ব্যবস্থা প্রচলন করা হয়েছে। এখন যদি বলা হয় যে এই আর টি এইচ ট্রিপল চার সাতটা সাত এই নম্বরে দেশে দুজন ভোটার রয়েছেন, সেটা কি সম্ভব? যেভাবেই এই নাম্বার দেওয়াটার প্রস্থাটা চালু হয়েছে, যেভাবে এই এই ব্যবস্থাটা চালু হয়েছে, তাতে সম্ভব নয়। যদি কারোর কাছে ইলেকশন কমিশনের দেওয়া এ একই এপিক নাম্বার সহ সম্বলিত আইডি থাকে, তাহলে আমরা খুব দৃঢ়তার সঙ্গে জোর দিয়ে বলছি, তাহলে ইলেকশন কমিশনের মধ্যেই চূড়ান্ত প্রশাসনিক ব্যর্থতা, গাফিলতি রয়েছে, অথবা এটা প্রাতিষ্ঠানিক জালিয়াতি।
এখন কেউ যদি জালিয়াতি করে বানিয়ে নেন, ইলেকশন কমিশন দেয়নি, কিন্তু কেউ একটা ভোটার কার্ড বানিয়েছে আমার ছবি দিয়ে, আমার যেটা ভোটার আইডি কার্ড নম্বর সেই দিয়ে কেউ একটা কার্ড বানিয়েছে, এটা বানাতেই পারে। প্রচুর জাল পাসপোর্ট, জাল আধার কার্ড আমাদের দেশে তৈরি হয়, রীতিমতো একটা একটা চক্র চলে, ব্যবসা চলে, পুলিশ মাঝে মধ্যে কিছু ধরে। সেই রকম জাল ভোটার কার্ড বানানোর যদি ব্যবসা কেউ শুরু করে থাকে ইলেকশন কমিশনের বাইরে, সেটা সাধারণভাবে আইন শৃঙ্খলার সমস্যা, সরকারের দেখা কর্তব্য। এই জন্য যখন প্রথম অভিযোগ উঠল একই নম্বর সম্বলিত, একই এপিক কার্ডের নম্বর সম্বলিত, একই ভোটার আইডি নম্বর সম্বলিত দুজন ভোটার রয়েছেন দুরাজ্যে, তখন ইলেকশন কমিশন যদি বলে এটা হতে পারে, সেটা একেবারেই গ্রহণযোগ্য নয়। ইলেকশন কমিশনের কাছ থেকে যেটা প্রত্যাশিত সেটা হচ্ছে এই বলা এটা অসম্ভব, আমরা খতিয়ে দেখছি এটা কিভাবে হলো। ইলেকশন কমিশন যদি একই নম্বরে দুটো এপিক কার্ড ইউজ করে অথরাইজ করে থাকে, দুটো এপিক কার্ড ইস্যু করে থাকে দুজন আলাদা ব্যক্তির নামে, তাহলে বুঝতে হবে একেবারে সর্ষের মধ্যে ভূত রয়েছে অথবা সাংঘাতিক প্রশাসনিক গাফিলতি রয়েছে, চূড়ান্ত ব্যর্থতা রয়েছে। আর জালিয়াতি কেউ যদি ব্যক্তিগত করে স্তরে স্তরে করে থাকে, তার দ্বারা ভুয়ো ভোটার তৈরি করার চেষ্টা করে, সেটা অন্য বিষয়। জাল ভোট দেওয়া নিয়ে অনেক কথা বলা যায়, অনেক অনেকভাবে জাল ভোট দেওয়ার প্রক্রিয়া আছে, মানুষ চেষ্টা করে, ভোট দিতেও পারে কোনো কোনো সময়, ধরাও পড়ে যায় কোনো কোনো সময়, সেটা সম্পূর্ণ অন্য প্রসঙ্গ। কিন্তু ভোটার আইডি কার্ডে একই নম্বরে দুজন ভোটার থাকা, দুজন ভারতীয় নাগরিক থাকা অসম্ভব। আমি আশা করব, আমরা আশা করব এই বিষয়টি নিয়ে রাজনৈতিক দলগুলি, বিশেষ করে বিরোধী রাজনৈতিক দলগুলি যারা ইলেকশন কমিশন সম্পর্কে বারবার প্রশ্ন তুলছে আজকাল, তারা যথেষ্ট যত্নবান হবে, যথেষ্ট সচেতন হবে। ইলেকশন কমিশন সম্পর্কে প্রশ্ন তোলার যথেষ্ট কারণ আছে। ইলেকশন কমিশনে গত পাঁচ সাত বছরে তাদের যা গতিবিধি, চলন, যেভাবে একজন ইলেকট্রাল ইলেকশন কমিশনার তার বিরোধিতা করার জন্য, অন্যদের বিরোধিতা করার জন্য প্রায় অপসারিত হলেন, সরকারি অফিসারদের সকালবেলার পদ রেজিগনেশন দিয়ে বিকেলবেলা ইলেকশন কমিশনার হিসেবে নিয়োগ করা হচ্ছে, তারা পরবর্তীকালে চিফ ইলেকশন কমিশনার হচ্ছেন। এই প্রবণতা ইলেকশন কমিশনের মতো সাংবিধানিক স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের উপর সরকারের আধিপত্য বিস্তারের প্রবণতা এটা সম্প্রতিকালে আমাদের নজরে আছে। সেই জন্যই অত্যন্ত সতর্কতার সঙ্গে, অত্যন্ত নিবিড়ভাবে, তীক্ষ্ণভাবে এই বিষয়টির দিকে নজর রাখা প্রয়োজন যে সত্যি সত্যি দুই ভোটারের একই নম্বর, একই এপিক নম্বর, এই কার্ড কি ইলেকশন কমিশন ইস্যু করেছে নাকি ব্যক্তিগত স্তরে কোনো ব্যক্তি বা কোনো রাজনৈতিক দল জালিয়াতি করে বানিয়েছে? এটা আমাদের গণতন্ত্রের পক্ষে অত্যন্ত জরুরি। নমস্কার। আজকে সামান্য কয়েকজন দু একটা বক্তব্য রাখার চেষ্টা করেছেন আজকের অনুষ্ঠানে, আমি দেখছি তার মধ্যে কোনো উল্লেখযোগ্য কিছু আছে। যাদবপুর নিয়ে যাদবপুর নিয়ে এক ঘন্টা অনুষ্ঠান করার অনুরোধ করেছেন একজন, দেবব্রত হালদার। বিদিশা সেনগুপ্ত আমাদের দর্শক জানাচ্ছেন যাদবপুর নিয়ে একটি ভিডিও ইতিমধ্যে আমরা করেছি, আমি সত্যি করেছি বিদিশা দেবী, এবং তাতে আমরা জানিয়েছি যে আমাদের অবস্থানটা কি। তো যাদবপুরে সত্যি সত্যি নতুন কোনো ডেভেলপমেন্ট হলে, নতুন বলার মতো কিছু হলে নিশ্চয়ই আমরা অনুষ্ঠান করব। অনেক ধন্যবাদ আজকে অনুষ্ঠানে আমাদের সঙ্গে থাকার জন্য। আবারও বলছি, শেষ করবো এই বলে, সচেতন রাজনৈতিক দল, সচেতন নাগরিক সমাজ, তাদের নিবিড়ভাবে তীক্ষ্ণভাবে নজর রাখার প্রয়োজন রয়েছে এই ভোটার কার্ড সম্বলিত যে গোলমেলে ব্যাপারটা সামনে এসেছে তার উপর।